দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বারাসাত বিধানসভা কেন্দ্রের বারাসাত পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডে পাখির চোখ করেছে শাসক তৃণমূল। কিন্তু কেন? কারণ আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বারাসাত পৌরসভার আঠাশটি ওয়ার্ডে হার হয়েছিল তৃণমূলের। আবার দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দশটি ওয়ার্ডে হার হয়েছিল তৃণমূলের। আবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের হার হয়েছিল আঠাশটি ওয়ার্ডে। আর এই যে তিনটে ফিগার বললাম, অর্থাৎ দু হাজার উনিশের আঠাশটা লোকসভা নির্বাচনে, দু হাজার একুশের দশটা ওয়ার্ডে বিধানসভা নির্বাচনে, ঠিক তেমনিভাবে দু হাজার চব্বিশ সালের আঠাশটা ওয়ার্ডে তৃণমূলের হার হয়েছিল, তার ভিতরে একটি কমন ওয়ার্ড বারাসাত পৌরসভার তেরো নম্বর। এই তেরো নম্বর ওয়ার্ডে যদিও বাইশ সালের পৌরসভা নির্বাচনে প্রথম জয় পায় তৃণমূল কংগ্রেস। রসায়নটা এখানেই। আমরা যদি ভোট অঙ্কের বিচারে যাই তাহলে সেক্ষেত্রে ভোটাররা ভোট দেয়নি কেন? কথিত আছে এই ওয়ার্ডটি বামগড়, তাহলে লোকসভা নির্বাচনে কেন বিজেপি লিড নিল? বামেদের ভোট কি তাহলে বিজেপিতে গিয়েছিল? আবার আমরা যদি দেখি বাইশ সালের পৌরসভা নির্বাচনে, সেই নির্বাচনে তৃণমূল তাহলে জিতল কাদের ভোটে? এরকম ভাবে তুল্যমূল্য বিচারে দেখা গেছে এই ওয়ার্ডের বেশ কিছু চাহিদা ছিল। দু হাজার এগারো সালে বাংলায় যখন পালাবদল হয়, তার আগে পালাবদল হয়েছিল দু হাজার দশ সালে বারাসাত পৌরসভার। দু হাজার এগারো সালে পালাবদলের পর এই ওয়ার্ডের বাসিন্দাদের বেশ কিছু চাহিদা ছিল, যার অন্যতম এই ওয়ার্ডে উপর দিয়ে যাওয়া, অর্থাৎ নাগরিকদের বাড়ির উপর দিয়ে যাওয়া উচ্চ ক্ষমতা সম্পন্ন তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুতের তার। অনেকেই বাড়ির উপর দিকে সম্প্রসারণ করতে পারছেন না, অনেকে বাড়ির ছাদ ব্যবহার করতে পারছেন না। আর এই দাবি তারা বারাসাত বিধানসভার বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, বারাসাত পৌরসভার চেয়ারম্যানকে বারংবার জানিয়েছে। দু হাজার বাইশ সালে এই ওয়ার্ড থেকে, অর্থাৎ তেরো নম্বর ওয়ার্ড থেকে জয়ী হন এই ওয়ার্ডেরই বাসিন্দা পেশায় চিকিৎসক ডাক্তার সুমিত সাহা। তিনি দরবার করেন, তিনি সরাসরি পৌঁছে যান খাদ্যমন্ত্রী রথীন ঘোষের হাত ধরে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে। আর অরূপ বিশ্বাস সেক্ষেত্রে দরাজ হাতে সাহায্য বাড়িয়ে দিয়ে তিনি এই বিদ্যুতের তার সরানোর একটা ব্যবস্থা করে দেন। কি সেই ব্যবস্থা? এ তো গেল শুধু বিদ্যুতের ক্ষেত্রে। আমরা শুনব বিদ্যুৎ ছাড়াও আরও অন্যান্য অনেক বিষয় কিন্তু এখানকার নাগরিকদের ছিল, যার ভিতরে ছিল নিকাশি, কারণ এই ওয়ার্ডটির পাশ দিয়ে গেছে যশোর রোড, যেটা জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের জল বর্ষার সময় ওয়ার্ডের ভিতরে ঢোকে প্লাবিত হয়। আমরা সরাসরি যাব ডাক্তার সুমিত সাহার কাছে, যিনি তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা, বিধানসভা নির্বাচনের আগে কেন এত উদ্যোগ? স্বাস্থ্য থেকে বিদ্যুতের তার,
এখন উদ্যোগটা অনেকদিন আগে থেকেই ছিল, হয়তো বিধানসভা নির্বাচন এসে পড়েছে, এমন নয় যে তার আগেই আমি উদ্যোগটা নেওয়ার চেষ্টা করেছি। উদ্যোগটা প্রায় গত তিন বছর ধরেই চলছে। অ্যাকচুয়ালি এটা একটা খুব মানে শক্ত কাজ আর কি। যে কাজগুলোর কথা আপনি বলছেন, এই কাজগুলো সচরাচর আমার নিজের কৃতিত্বে করা সম্ভব ছিল না। এটা পুরোটাই আমাকে মাননীয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয় তিনি সাহায্য করেছেন বলেই কিন্তু এই কাজগুলো করা আমার পক্ষে সম্ভব হয়েছে। এবং আপনি যদি রেকর্ড খতিয়ে দেখেন, বারাসাত পৌরসভাতে এভাবে কোনো জনপ্রতিনিধি কিন্তু হাই টেনশনের আন্ডারগ্রাউন্ড করার জন্য, কারণ বিপুল অর্থ প্রয়োজন। তবে আপনি যদি বলেন, সেক্ষেত্রে আমার একটা পরিকল্পনা ছিল ওয়ার্ডকে সাজানোর, কারণ আমি মানুষের কাছে দায়বদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ, এবং আমরা যেহেতু মা মাটি মানুষের সরকার করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে রাজনীতি করি, ফলে আমরা যা বলি সেটা কাজে তার প্রতিফলন যাতে ঘটে সেই চেষ্টাটা করি। তার জন্যই কিন্তু এই যে পরিকল্পনা এবং তার সঠিক বাস্তবায়ন করাটা কিন্তু আমার একটা দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকেই আমি মানুষের এই কাজগুলো করছি।
কি কি করছেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি দেখেন, আমাদের বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে প্রায় দু কোটি টাকার কাজ হচ্ছে। তার ইম্পর্টেন্ট কাজ একটা, সেটা হচ্ছে প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, যে তিনটে কাজ ম্যাসিভ আকারে হচ্ছে। একটা হচ্ছে হাই টেনশন, তেত্রিশ হাজার ভোল্টের যে হাই টেনশন তার, যেটা মানুষের বাড়ির উপর দিয়ে যাওয়ার জন্য, এটাতে কিন্তু শুধু আমার তেরো নম্বর এবং আংশিকভাবে কিছুটা হলেও চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও উপকৃত হবেন। কারণ তাদের একটা, আমি যখন ভোট চাইতে গিয়েছিলাম একদম তিন বছর আগে আরো, তখন কিন্তু তাদের একটা অভিযোগ ছিল যে আমরা কিন্তু দেখতে চাই যে আমরা বহু জায়গায় দরবার করেছি, এই হাই টেনশন কেউ সরাতে পারেনি, আপনি যদি হাই টেনশনটা আমাদের সরিয়ে দেন তাহলে কিন্তু আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আমি কথা দিয়েছিলাম, আমি চেষ্টা করব, কারণ এটা শুধু আমার টাস্কের উপর ডিপেন্ড করে না, কারণ এটা কিন্তু শুধু অর্থ করলেই হবে না, এর অনেক ক্ল্যারিটি আছে, সেইগুলো কিন্তু ফুলফিল করতে হয়, তবেই হাই টেনশন কিন্তু সেই সেফটি মেজারের জন্য আন্ডারগ্রাউন্ড হয়। এবং সেক্ষেত্রে আমাকে একদমই, আমি প্রথমেই বললাম, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয় মানে দু হাত তুলে সাহায্য করেছেন, এবং তিনিই কিন্তু মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছ থেকে এর অর্থ বরাদ্দ থেকে শুরু করে এবং আমাদের যারা বারাসাত ইলেকট্রিক ট্যুর যে সমস্ত ডিভিশনাল ম্যানেজার, স্টেশন ম্যানেজার রয়েছে, তারাও কিন্তু আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন, যার ফলে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের শহর সাজানোর পরিকল্পনা, সেটা কিন্তু বারাসাত শহরের তেরো নম্বর ওয়ার্ডে সেটা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। সেখানে প্রায় হাজার মিটার তেত্রিশ হাজার কেভির তার কিন্তু আন্ডারগ্রাউন্ড করা হচ্ছে। এটা একটা দিক।
এবং পাশাপাশি আমাদের যে ন্যাশনাল হাইওয়ে, যশোরের যে ন্যাশনাল হাইওয়ে, সেখানে আমাদের অত্যাধুনিক মানের জল নিকাশি ব্যবস্থা হচ্ছে, সেটাও প্রায় ধরুন দু কিলোমিটার পথ, সেখানে কিন্তু খুব আধুনিক পদ্ধতিতে ড্রেন হচ্ছে। কারণ আমাদের এই রামকৃষ্ণপুর তেরো নম্বর ওয়ার্ড খুব সহজেই জলে ভাসত, মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট খুব সজোরে বৃষ্টি হলে হাঁটু জল জমে যায়, অর্থাৎ নিকাশির যে ব্যবস্থা সেটা খুব পুয়ার ছিল। তো আমি আসার পর এটার দিকেও নজর দিয়েছিলাম, কারণ আমি যেহেতু এখানে ছোট থেকে বড় হয়েছি, আমরা ছোটবেলায় এখানে কলা গাছের ভেলা করে বাঁশের সাঁকো করে পার হয়েছি। তো এখনো যখন খুব বর্ষা হয় তখন কিন্তু আমরা মানে প্যান্ট গুটিয়ে যেতে হয়, বাড়ি থেকে জুতো পরে যেতে পারি না। ফলে এগুলো আমার একটা পরিকল্পনা ছিলই যে যাতে করে এগুলো আমি খুব সুষ্ঠু সমাধান করতে পারি। তার জন্য কিন্তু মাননীয় মন্ত্রী আমাকে হেল্প করেছিলেন ন্যাশনাল হাইওয়ের কাছে চিঠি করা, এবং ন্যাশনাল হাইওয়ের এই চিঠিতে কিন্তু আমাকে আমাদের বারাসাত লোকসভার সাংসদও কিন্তু হেল্প করেছিলেন, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, তিনিও কিন্তু হেল্প করেছিলেন বলে আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ের থেকে এই ড্রেনটা করতে পেরেছি। এবং বাস্তবিক পক্ষেই নর্মালি ওয়ার্ডের জল নিষ্কাশনের জন্য ন্যাশনাল হাইওয়ে ড্রেন করে না, কিন্তু তথাপি বলবো আমার ওয়ার্ডের এই জায়গাটায় কিন্তু ড্রেনটা এমনভাবে করা হচ্ছে যাতে ওয়ার্ডের জল সহজেই বেরোবে। এবং এটার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল, যশোর রোডের যেখান দিয়ে ড্রেনটা হবে সেখানে কিন্তু প্রচুর অস্থায়ী দোকান ছিল আর কি, তাদের সাথে কথা বলা, সেই জায়গাটা আদৌ আমরা ক্লিয়ার করতে পারবো কিনা, কারণ একটা লং ডিস্টেন্স, তো সেটাকে আমরা ঠিক করা করে আলটিমেট আমরা সফল হয়েছি। সেই টাকার টেন্ডার হয়েছে এবং প্রায় এক কোটি টাকা এখানকার জন্য কিন্তু বরাদ্দ হয়েছে এই আধুনিক নিকাশি ব্যবস্থাটার জন্য। এবং এর পাশাপাশি আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের, আমি যেহেতু নিজে চিকিৎসক, সেই জন্য চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত থাকার সাথে সাথে মানুষের কাছে পৌঁছানোর যে একটা প্রয়াস থাকে সেটা কিন্তু আমার মধ্যে বরাবর ছিল। এবং আমি যেহেতু মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমি চেয়েছিলাম, যদিও আমার বাড়ির থেকে দশ মিনিট ডিস্টেন্সে মেডিকেল কলেজ রয়েছে, বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ রয়েছে, যেটা আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের একটা স্বপ্নের প্রকল্প শহরে হয়েছে। সেই মেডিকেল কলেজে প্রচুর পরিমাণের ভিড়, দূর দূরান্ত থেকে, রাজ্য এমনকি রাজ্যের বাইরে থেকেও কিন্তু প্রচুর মানুষ চিকিৎসা করাতে আসেন। এবং অনেক সময় বয়স্ক মানুষরা ছোটখাটো একটা প্রাথমিক চিকিৎসার জন্য বা গর্ভবতী মায়েদের সামান্য কিছু ইমার্জেন্সি চিকিৎসা বা ছোট ছোট শিশুদের দীর্ঘক্ষণ যাতে লাইনে দাঁড়িয়ে থাকতে না হয়, সেই জন্য আমি চেয়েছিলাম এখানে একটা আরবান হেলথ সেন্টার হোক। এবং সেই আরবান হেলথ সেন্টারটা কিন্তু আমাদের এখানে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বাস্থ্য পরিকাঠামোর যে উন্নয়ন, সেটা কিন্তু আমার তেরো নম্বর ওয়ার্ডেও পরিলক্ষিত হচ্ছে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে দ্বিতল বিশিষ্ট একটি আরবান হেলথ সেন্টার এখানে তৈরি হচ্ছে।
যে কোনো পৌরসভার এলাকায়, যে কোনো ওয়ার্ডে, যে কোনো পঞ্চায়েতে উন্নয়ন হয় জনপ্রতিনিধিদের টাকায়। লোকসভার জনপ্রতিনিধি অর্থাৎ সাংসদ, বিধানসভার জনপ্রতিনিধি অর্থাৎ বিধায়ক, এছাড়াও এছাড়াও পৌরসভার যে সমস্ত বরাদ্দ হয় এবং অন্যান্য ক্ষেত্রে যেমন স্বাস্থ্য, যেমন পিডব্লিউডি, সড়ক, এরকম তো বরাদ্দ হয়। তার যে বরাদ্দ, সেই বরাদ্দ সবসময় সবার ভাগ্যে জোটে না। এর পিছনে নানাবিধ কারণও আছে। সংকুলন হয় না, যে পরিমাণ অর্থ আসে তার যে ডিস্ট্রিবিউশন সেটাও সবসময় হয় না। সেক্ষেত্রে প্রায়োরিটি একটা গুরুত্বপূর্ণ, ব্যক্তি হোক বা সেই ওয়ার্ড কতদিন ধরে সেই শাসক দল জিতেছে। একদিকে ভোট ধরে রাখার খেলা, অন্যদিকে ভোট নেওয়ার খেলা। আর এই খেলার মাঝে দীর্ঘদিন ধরে পিছিয়ে ছিল তেরো নম্বর ওয়ার্ড। সেই খেলাটাকে নিজের হাতে নেওয়া, অর্থাৎ সরকারি তহবিলের যে বরাদ্দ তার দিকে অপেক্ষা না করে তিনি নিজের পকেটে টাকা খরচ করে এই ওয়ার্ডে বেশ কিছু রাস্তাও করেছেন। তার মুখেই শোনাটাই ভালো, তাই নয় কি?
আমি যেটা মানুষকে কথা দিই সেই কথাটা সবসময় রাখার চেষ্টা করি। অনেক ক্ষেত্রেই হয়তো দেখুন, আমরা যেহেতু সরকারে রয়েছি এবং সরকারকে সহযোগিতা করাটা আমাদের নৈতিক দায়িত্ব, মানুষকে যেরকম পরিষেবা দেওয়াটার জন্য আমরা দায়বদ্ধ, পাশাপাশি সরকারকে যদি আমরা সহযোগিতা করতে পারি, আমার মনে হয় তাহলে সরকারের পক্ষেও কাজ চালাতে বা প্রশাসনের পক্ষে অনেক সুবিধা হয়। তো ন্যাচারালি আমি মানুষকে যে কথাগুলো বলেছি, প্রতিশ্রুতি দিয়েছি, যে ড্রেনটা করে দেওয়ার, যে রাস্তাটা করে দেওয়ার জন্য, বা যেখানে হয়তো অর্থ আসতে দেরি হচ্ছে অথচ মানুষের প্রয়োজন, একটা রাস্তা রয়েছে যে রাস্তা দিয়ে প্রচুর মানুষের যাতায়াত, অথচ কোনো টেকনিক্যাল কারণে বা আইনি জটিলতায় হয়তো সেই রাস্তা করা যাচ্ছে না, কারণ আমার ওয়ার্ডের একটা অংশ রেলের আন্ডারে রয়েছে, যার ফলে সেখানে বহু মানুষের বাস, তারা আমাদের ভোটার, অথচ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মাঝামাঝি অবস্থান হওয়ার জন্য সেখানে বহু মানুষ কিন্তু সরকারি পরিষেবা সঠিক সময়ে পায় না। সেই জন্য আমি চেষ্টা করেছি সেই পরিষেবাটা যাতে সঠিক সময়ে আসে, তার জন্য অর্থ বরাদ্দ না হলেও আমি নিজের পকেট থেকে গচ্ছিত অর্থ বা উপার্জিত অর্থ দিয়ে সেখানকার রাস্তা বা সেখানকার কোথাও কমিউনিটি টয়লেট বা কোথাও হয়তো ড্রেনের ব্যবস্থা বা কোথাও জলের ব্যবস্থা, এগুলো আমি করে দিয়েছি। এবং আমি ভবিষ্যতেও এই ধরনের কাজ যদি করতে পারি সত্যি নিজের দিক থেকে খুশি থাকবো।
কত টাকা ব্যয় করেছেন এগুলো করতে, পকেটের টাকা?
সেই পরিমাণটাও অনেক, খুব একটা কম নয়, আনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ তো বটেই।
ভোট এলেই শিরোনাম দেখি কেউ কথা রাখেনি, সাহিত্যের লাইন। কিন্তু কথা রাখার তাগিদ কজনের রাখে যারা ভোট লড়াইয়ে, ভোটের ময়দানে যারা নির্বাচনের লড়াইয়ে নামেন? এরকম বিস্তর অভিযোগ তো আমরা শুনি, কেউ কথা রাখেনির মতো। কিন্তু কথা রেখেছেন ডাক্তার সুমিত শাহ, আর সেই কথা রাখতে গিয়ে নিজের পকেটে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা অবধি খরচ করেছেন।